যখন কোনো বিয়েবাড়ির অনুষ্ঠানে আমি আগে যেতাম, একটা জিনিসের জন্য অপেক্ষা করতে থাকতাম, সেটা হলো মিষ্টি দই। মিষ্টি দইটা আমার ছোটবেলা থেকে ভীষণ পছন্দ, আর সেই পছন্দ থেকেই মিষ্টি দইয়ের উপর অনেক রিসার্চ করে এই রেসিপি আবিষ্কার করলাম। কেমন হয়েছে আজকের রেসিপি শেষ পর্যন্ত দেখবেন। আর একদম পারফেক্ট মিষ্টি দইয়ের রেসিপি যদি জানতে চান তাহলে আজকের রেসিপিটা কিন্তু পুরোটা দেখতে হবে। অনেকে মিষ্টি দই তৈরি করলে ভিতরে পানি জমে যায়, একদমই পানি জমবে না। সকল রকম টিপস থাকবে আজকের ভিডিওতে। একদম খামিরের মতো বসে থাকবে। এত সুন্দর মিষ্টি দই কিভাবে তৈরি করতে হয় ফুল রেসিপিটা আশা করছি দেখবেন না টেনে। আপনারা চাইলে কিন্তু কাচের বাটিতে বা প্লাস্টিকের মগে অথবা স্টিলের বাটিতেও মিষ্টি দই বসাতে পারবেন। মিষ্টি দইটা অনেক ইজিলি তৈরি করা যায়। সামনে কিন্তু রোজা আসতেছে, রোজার মধ্যে দেখা যাচ্ছে যে মিষ্টি দইটার অনেক চাহিদা থাকে। আমি নিজেও দেখা যাচ্ছে ভোর রাতে একটু মিষ্টি দই হলে একটু ভাত হলে মেখে খেয়ে নিই। তো চলুন মূল রেসিপিতে চলে যাই, অনেক বক বক করেছি। এখন আমি এখানে একটা হাঁড়িতে দিয়ে দিলাম হাফ কাপ চিনি। চিনির মধ্যে কোনো প্রকার পানি দেওয়া যাবে না। চুলার আঁচটা মিডিয়ামে রেখে আমি চিনিটাকে গলিয়ে ক্যারামেল তৈরি করে নিয়েছি। ক্যারামেলের উপর দিয়ে দিলাম আমি 1.5 লিটার পরিমাণ দুধ। আর এই দুধটা আগে থেকে জাল করা ছিল। একটু ঘন দুধ দিয়ে যদি মিষ্টি দইটা তৈরি করা হয় খেতে বেশ ভালো লাগে। 1.5 লিটার দুধের জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি অ্যাড করলাম, হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ অ্যাড করে দিলাম। দুধ কিন্তু ফ্রিজে ছিল, ঠান্ডা ছিল, তাই ঠান্ডা অবস্থায় কিন্তু আমি এখানে গুঁড়া দুধটা অ্যাড করে নিয়েছি। আপনারা চাইলে আলাদা একটু পানির সঙ্গে গুলিয়েও গুঁড়া দুধটা অ্যাড করে দিতে পারেন। এখন আবারও দুধটাকে খুব ভালো করে জাল করে নিচ্ছি। মিষ্টি দইয়ের কালারটা কিভাবে আনতে হয় আপনারা হয়তো এর মধ্যে বুঝে গেছেন। চিনির ক্যারামেল থেকেই কিন্তু এই কালারটা চলে আসে। ক্যারামেল তৈরির ক্ষেত্রে একটু সাবধানতা অবলম্বন করবেন যাতে ক্যারামেলটা পুড়ে না যায়, এই বিষয়টাও লক্ষ্য রাখবেন। দুধটা চুলায় আছে, এদিক থেকে আমি 1 কাপ পরিমাণ নিয়েছি টক দই। আর টক দই তৈরি করা খুবই সহজ। আপনার হাতের কাছে যদি টক দই না থাকে, আপনি দোকানের যে টক দই আছে সেটা 1 কাপ পরিমাণ নিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবেন। ফেটানো হয়ে গেলে দুধটাকে নর্মাল টেম্পারেচারে এনে, মানে একটা আঙুল দাবালে যেন রাখা যায় ওরকম হালকা কুসুম গরম অবস্থায় এই টক দইয়ের উপর আমি দুধ ঢেলে দিলাম। ঢেলে খুব ভালো করে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গেলে আমি এখন দইটা পেতে নেব। দুধ কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা করে দইয়ের সঙ্গে মিশাবেন না, হালকা কুসুম গরম অবস্থায় দুধটাকে আপনারা টক দইয়ের সঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেবেন। মেশানো হয়ে গেলে এখানে আমি গ্লাসের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো প্লাস্টিকের গ্লাস, ওয়ান টাইম গ্লাস। আপনারা চাইলে কাচের গ্লাসে অথবা স্টিলের গ্লাসে বাটিতেও কিন্তু এই মিষ্টি দইটা পাততে পারেন। তবে গ্লাসের মধ্যে পাতলে দেখতে ভালো লাগে, আর একজনকে এক একটা গ্লাস ধরিয়ে দিলে বাস খেয়ে নিবে। আমরা যেহেতু 4 জন সদস্য, তাই কিন্তু আমি 4টা গ্লাসে পেতে নিলাম। তারপর যে বাকি অংশটা আছে সেটা আমি একটা কাচের পেয়ালাতে পেতে নেব। প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন, এতে করে যে আপুরা এই রেসিপিটা চাচ্ছেন তাদের কাছে পৌঁছে যাবে। প্লিজ কেউ শেয়ার করতে কৃপণতা করবেন না। এখন যেটা করতে হবে, আমি সবগুলো দই ঢেকে একটা কাঁথা মুড়িয়ে কিচেনেই একটা গরম পাশে রেখে দিয়েছি সারা রাতের জন্য। রাত শেষ হওয়ার পর আমি সকালে ফিরে আসব, আপনাদেরকে দেখিয়ে দেব দইটা কতটা পারফেক্ট হয়েছে। এটা হলো সনাতন পদ্ধতিতে দই পাতার একটা সিস্টেম। আগের যুগের মা নানিরা কিন্তু এইভাবেই দই তৈরি করতেন, আর এই দইয়ের টেস্ট কিন্তু অসম্ভব ভালো হয়। আপনি যখন মা নানিদের হাতের রেসিপিগুলো ট্রাই করবেন, দেখবেন এর টেস্ট আপনার জিভে লেগে থাকবে আজীবন। দইটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা ভিডিওর শুরুতে দেখেছেন, এখনও দেখে নিন। এভাবে দই ঘরে তৈরি করবেন। কেমন লেগেছে রেসিপি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন।